মেঘনা ডট টিভির নিয়মিত আয়োজন KHAI-DAI.COM থেকে আমি খালেদ সাইফুল্লাহ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এবং আজকে প্রথমেই ডিসক্লেমার, আজকে আমরা যে জিনিসটা এখানে ট্রাই করব সেই জিনিসটা যদি ঝাল খাওয়ার অভ্যাস না থাকে তাহলে ভুলেও, I repeat, ঝাল খাওয়ার অভ্যাস না থাকলে ভুলেও কেউ বাসায় একা একা ট্রাই করবেন না। আজকে আমরা খেতে যাচ্ছি দুনিয়ার অন্যতম ঝাল noodle, ramen hot fire noodle. এবং বলা হয়ে থাকে এই নুডলস খেলে 2-3 দিন আপনার জিভের ছাল চুল সব চলে যাবে, অর্থাৎ খেতে হবে সাবধানে। আমার সামনে এখন এই হট ফায়ার নুডলটা আছে এবং উন্মাদ পত্রিকার নির্বাহী সম্পাদক এবং ছড়াকার অনিক খানকে অনেক ধন্যবাদ, তিনি KHAI-DAI.com জন্য শুধু মালয়েশিয়া থেকে এই জিনিসটা বয়ে নিয়ে এসেছেন। যদিও এই জিনিসটা আসলে হচ্ছে কোরিয়ান, কোরিয়ানদের পক্ষেই সম্ভব এরকম অসম্ভব অসম্ভব ঝাল জিনিস খাওয়া, কিন্তু আপনারা জানেন KHAI-DAI.com challenge নিতে ভালোবাসে। সো আজকে এই ঝাল খাওয়ার চ্যালেঞ্জে আমরা এখন বসে আছি। প্রথমে এই নুডলটা দিয়ে খোলা যাক। আমার সামনে সেই কোরিয়ান হিজিবিজি লেখা এই নুডল, কিন্তু লেখা আছে হট ফায়ার নুডল এবং হালাল কথাটাও পরিষ্কারভাবে লেখা আছে। খুলে দেখি ভিতরে কি আছে। বেশি বেশি শক্ত, কাঁচি বরং লাগবে। বেরোলো নুডলসের কেক। হ্যাঁ, আমি দুই রকমের প্যাকেট পাচ্ছি। একটার মধ্যে হচ্ছে কোরিয়ান ফ্লেভারের, কোরিয়ান নুডলের ফ্লেভার, অর্থাৎ নুডলের মশলা, আর একটার মধ্যে অফ, এটা হচ্ছে আসল জিনিস। এই জিনিস ছাড়া আপনি যদি নর্মাল ম্যাগি নুডলসের মশলা দিয়ে খান তো মনে হয় ম্যাগি খাচ্ছেন, কিন্তু এই ঝালটা, অর্থাৎ কোরিয়ান ঝাল, আপনার পুরো চ্যালেঞ্জটা আপনার নিবে। প্রথমে এই নুডলসের কেক আগে 5 মিনিট গরম পানিতে সিদ্ধ করে নিতে হবে। চলুন সিদ্ধটা করে ফেলি। আমার বাটিতে এখন সিদ্ধ করা নুডলস এবং আমার হাতে মশলার দুটা প্যাকেট, একটা হচ্ছে নুডলসের মশলা আর একটা হচ্ছে ঝাল মশলা। নুডলসের মশলাটা কাটি। কিছুটা সিউইডের মতো গন্ধ আসে। আমি দেখতে পাচ্ছি এটার মধ্যে তিল, মানে সিসেম সিড, আর আমার কাছে মনে হচ্ছে যে সামুদ্রিক শৈবাল যেটা।
সিউইড আর সিসেম সিড কিছু আছে এবং আরও কিছু মশলার ফ্লেভার, টিপিক্যাল কোরিয়ান ফ্লেভার আমার কাছে লাগছে। এটা আগে দিয়ে দিলাম। আচ্ছা, এইবার সেই ঝাল ঝাল মশলা আমার কাছে দেখা যাচ্ছে যে জিনিসটা অনেক অয়েলি, এবং এটা আমি কেটে নিই। প্যাকেটের গায়ে কেমন একটা ঝাল ঝাল গন্ধ, কি ব্যাপার? কাচ্চিরে তো মনে হচ্ছে ধার চলে গেছে ভয়ে। এইবার পুরা পুরা ঝালটা ছড়ায় দিই। আমার হাতে তাকায় দেখেন এটা কীরকম লাল হয়ে গেছে। এবার পুরোটা মাখিয়ে ফেলি। গন্ধটা কি ফ্যান্টাস্টিক, মনে হচ্ছে ঝাঁঝালো সর্ষের তেল আর অন্যান্য মশলা দিয়ে গরম গরম করলে যে গন্ধ, ওইরকম একটা গন্ধ নাকে আসছে। এটা খেলে কি হবে? KHAI-DAI.COM তো আগেও ঝাল খেয়েছে এবং ঝাল খেয়ে তারা জয়ী হয়েছে। আর এইটার অর্থাৎ এই হট ফায়ার র‍্যামেন নুডলসের ভিডিও সারা বিশ্বব্যাপী প্রচলিত, বিভিন্ন ধরনের ভিডিও অনেকেই চ্যালেঞ্জ নিয়েছেন, কেউ পেরেছেন কেউ পারেননি, কিন্তু বড় কথা হচ্ছে কেউ খেয়ে মরে গিয়েছেন এমন হয়নি। কাজে আমিও মরবো না, আর আমার কাছে মনে হচ্ছে খুব একটা সমস্যা হবে না। খেয়ে বুঝি কেমন। ঝাল তো বড় কথা, গরম, বাপরে বাপ। একটু মুখে দিই। টেস্টি, ঝালের কারণে টেস্টি লাগছে, অতটা ঝাল এখনো লাগছে না, জানি না সামনে কি হয়, কিন্তু মজা। গরম আছে। একটু একটু ঝাল আস্তে আস্তে লাগা শুরু করেছে, বাট তাও ওকে ফাইন। এত মানে মারাত্মক কোনো ঝাল না, বিশেষ করে আমাদের দেশের আমরা যেমন নাগা ঝাল খাই, বোম্বাই মরিচের ঝাল খাই, এতটা ঝাল না। কেন এটাকে সবচেয়ে বিশ্বের সবচেয়ে ভয়াবহ ঝাল কেন বলে মানুষে? একটু খাই।
আমার কাছে মনে হচ্ছে যে আমরা যেরকম প্রতিদিন কাঁচামরিচের ঝাল খেয়ে খেয়ে অভ্যস্ত, এই কারণে আমাদের কাছে খুব যে ভয়াবহ ঝাল লাগছে এমন না, কিন্তু ঝাল যে একেবারেই নেই তাও কিন্তু ঠিক না, যথেষ্ট ঝাল আছে। কিন্তু একটা বাঙালিকে ঝালকে কাবু করে দিবে এখন এত ঝাল লাগছে না। আমার কাছে ভয় লাগছিল যে পুরো নুডলসটা শেষ করা সম্ভব কিনা, কিন্তু নুডলসটা অসম্ভব টেস্টি এবং একটু ঝাল ঝাল থাকার কারণে মজাটা আরও বেড়ে গিয়েছে। আপনি যদি ঝাল খান এবং ঝাল খেতে পছন্দ করেন তাহলে এই নুডলস আপনার জন্য মোটেই ভয়াবহ কিছু না, বরং বেশ মজার এবং বেশ মজা নিয়ে আপনি নুডলসটা শেষ করতে পারবেন। এই হট ফায়ার র‍্যামেন নুডলসের চ্যালেঞ্জে KHAI-DAI.COM অনায়াসে জয়ী। তবে এটা ঠিক, মুখের মধ্যে এখন কিন্তু কিছুটা হলেও ব্রাশ ফায়ার চলছে, ঝাল লাগছে কিছুটা, কিন্তু এমন না যে আপনি ঝাল খেতে পারবেন না বা খেয়ে ফিট হয়ে যাবেন, যেটা আমরা অহরহ ভিডিওতে দেখি। খাওয়ার পর সতর্কতা হিসাবে আমি কলা এনে রেখেছিলাম, খুব বেশি ঝাল লাগলে একটু কলা খাওয়া যাবে, কিন্তু এটা ঠিক খুব বেশি ঝাল লাগেনি, কিন্তু কলাটা এখন খারাপ লাগবে না খেতে। ঝাল খাওয়ার পর কলা খাওয়ার একটা মজা আছে, মনে হয় কলা না আপনি ক্ষীর খাচ্ছেন। বিশেষ করে ঠান্ডা কলার একটা সফট ফ্লেভার যখন মুখের মধ্যে লাগে ঝাল ঝাল জিভে, তখন মনে হয় জোস। প্রথমে যে ডিসক্লেমার দিয়েছিলাম যে এটা বাসায় কেউ একা ট্রাই করতে যাবেন না, আমার কাছে মনে হচ্ছে আমাদের বাঙালিদের জন্য এটা ঠিক না। আপনি চাইলে, আপনি যদি ঝাল খেতে অভ্যস্ত হন তাহলে বাসার মধ্যে এটা ট্রাই করতে পারেন। পরে পেটের অবস্থা কী হবে, শরীরে এটা কোনো রিয়াকশন দেখা দেবে কি না সেটা চিন্তা করতে পারেন, কিন্তু খেতে অন্তত খেয়ে ফিট হয়ে যাবেন না, যদি ঝাল খেতে পারেন এটাই স্বাভাবিক।
KHAI-DAI.com অনেক জায়গায় মিষ্টি খাবার খেয়েছে, ঝাল খাবার খেয়েছে, টক খাবার খেয়েছে, ঝাল খেয়ে কোথাও আহাহু করেছে, কোথাও ফিট হয়ে যাওয়ার মতো অবস্থা হয়েছে। কিন্তু এটা ঠিক, আজকের এই হট ফায়ার র‍্যামেন নুডলসের চ্যালেঞ্জে KHAI-DAI.com অনায়াসে জয়ী। আজকের শোটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
দেখেন। Roll. Ready? 5, 4, 3, 2, 1, 0, 0, action.
KHAI-DAI.com এর নিয়মিত আয়োজন।